আনলিমিটেড বলেছি আনলিমিটেড দাদা ভেতরে চলে যাবে হয়ে গেলে ভেতরে চলে যাবে।
আনলিমিটেড তরকারি দিচ্ছে।
পঁচিশ বার বলা হয়ে গেছে পঁচিশ বার।
এই তো এখান থেকে নিচ্ছি আমি। হালকা করে দাও।
দুটো করে। দাদা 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 গেটটা নেমে দাঁড়াবে যা করবে গেটের এখানে কেউ দাঁড়াবে না।
গেটটা ছেড়ে দাঁড়াও।
গেট ছেড়ে গেট ছেড়ে হবে সবকিছু। গেট ছেড়ে সবকিছু হবে। স্যার বলুন।
ওই তো স্যারের সাথে আমি আছি হ্যাঁ?
ডিম দেবো না।
না ডিমটা খাবো না।
কেন?
রাজুদা।
এই ডিম। এই তো এর উপরে তুলে দে। এই ডিম দেখে খাবে না।
এ রাজুদা বলছি তিন জায়গায় দুটো করে হয়েছিল আর এক জায়গায় তিনটে। নব্বই টাকা হয়েছে টোটাল।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওটা বাদ দিয়ে। নব্বই।
আর একটা কি? এই মুখটা দাও না দাদা মুখটা।
এক জায়গায় এক জায়গায় তো।
আর ওর মধ্যে একটা ভরে দিয়েছ? আর লাগবে না। এটা ঢেকে দে।
না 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 না
দাও রাজু দাও।
আর লাগবে না। তাহলে পরে দিয়ে দিস. আর লাগবে না। এনে বকশিস নে আর লাগবে না। বৌনির আগে চলে এসছো। ও কথা বলবে কথা বলবে।
এই ছাতা ছাতা।
দাঁড়া, না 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 এটা পাগলের। ওদের না দিলে দেবে কে? দুটো করে দু জায়গা।
কেমন হয়েছে তরকারি? হ্যাঁ একদম দারুণ হয়েছে তরকারি।
ভিতরে চলে
একদম ফাটাফাটি তরকারি। এবার কি বাড়ি ফিরে যাওয়া হবে?
একশো টাকার পার্সেল।
ও আচ্ছা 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 আচ্ছা।
এক দুই। শুভ সকাল তোমাকে দুটো পরোটা ফিরে দিলাম এটা ভালো ভালোবাসা থেকে। কোনো টাকা পয়সা থেকে না ভালোবাসা থেকে যেটা কেউ পারবে না পৃথিবীর আমি ছাড়া। দশটা পরোটা আছে দুপুর দুটোর মধ্যে খেয়ে নেবে দুপুর দুটো পর্যন্ত তাজা থাকবে তারপর আস্তে আস্তে মরবে। আর পরোটা বাহাত্তর ঘণ্টা মানে তিন দিন ভালো থাকবে। তরকারি মাত্র বারো ঘণ্টা। গেটটা থেকে নেমে দাঁড়াবে গেটটা থেকে নেমে দাঁড়াবে যাই করবে না কেন গেটটাই কেউ দাঁড়াবে না।
তরকারি দাদা।
তরকারি আনলিমিটেড।
কেমন হয়েছে তরকারি? হ্যাঁ ভালো ভালো। ভালো হয়েছে আচ্ছা আচ্ছা।
কবার নিচ্ছে আনলিমিটেড ব্যাপারটা শোনো যে আনলিমিটেড দিচ্ছি কিনা।
হ্যাঁ ওই তো ক্যামেরা বলছে।
দু জায়গা তরকারি দিয়েছি যাতে কম না পড়ে বড় মিয়া এই যে দু জায়গা প্রয়োজনের প্রয়োজনের চাইতে বেশি দিয়েছি। এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা আপেল পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট।